হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Kamal and Kulsum vlog. আমি আছি আপনাদের সাথে আসমাউল হুসনা মুন্নি বলছি কালীগঞ্জ থেকে। কেমন আছেন সবাই? আশা করি সকলে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি, আশা করছি ভালো লাগবে। তো মেয়ের যেহেতু সামনের মাসের জন্মদিন ফেব্রুয়ারির দুই তারিখে, আর আপুরও ছিল বার্থডে চলে গেছে। তো মা আর মেয়ের জন্য এবার আমি আর কি ওর মামার কাছ থেকে টাকা নিয়ে নাই, আমার নিজের ইনকামের টাকা দিয়ে ছোট্ট একটা গিফট নিয়ে এসেছি। তো কানের দুল নিয়ে এসেছিলাম আড়ং থেকে, সিলভারের। তো এই ছিল ওদের গিফট। চেয়েছিলাম আংটি দিব, কিন্তু যে বড়োর ভিতরে পেয়েছিলাম ছোটোর ভিতরে পাইনি, যে রাফ ইউজে বা বাচ্চারা পরে যেরকম ওরকম পাইনি তার কারণে। আর আজকে কিন্তু আমি আপুর বাসাটা একটু ঘুরিয়ে দেখাবো, কারণ আপু যেহেতু দোতলা করবে তো তার কারণে কিছু কিছু হাত দিয়েছে আর কি নিচের থেকে, যেগুলা কমপ্লিট করার সেগুলা করতেছে। আর আপু কিন্তু বাসায় নেই, আমি এসেছি অরিনার আবিরের সাথে, যেহেতু ঢাকা থেকে আসার পরে এখনো দেখা হয়নি, তো ওদের সাথে দেখা করতে এসেছিলাম। তো একটু ছাদে আসলাম, এই যে এদিক থেকে আর কি বাড়তি যেই জায়গাটুকু ছিল ওইটুকুতে আবার একটু ছাদটা বাড়িয়ে একটা বারান্দা করে দিয়েছে। বারান্দা অলরেডি একটা আছে, ওটা ভেঙে রুমের ভিতরে নিয়ে নিবে আর কি, একটু রুমটা তাইলে আরেকটু বড় হলো। আর রাস্তার সাথে অনেকখানি বেশ খানিকটা জায়গা ছিল, আগে করেছে কাকা, হয়তো বুঝে এতটা ফাঁকার জায়গা রেখেছিল যায় না। তো যাই হোক, এখন দোতলা করতে গেলে যাতে একটু স্পেসটা আরো বড় হয় সে কারণে যেই যেই জায়গা থেকে বাড়ানো যাবে আর কি ছাদটা বাড়িয়ে নিয়েছে। আর এখানে যে এখন আমরা একটু মা মেয়ে রোদ পোহাচ্ছি। আপুর বাসায় আমরা এসেছি এগারোটার দিকে, তো সকালে নাস্তা করে চলে এসেছিলাম। তো গোসল যেহেতু করেনি, আপুর এখানে এসে গোসল করে দিয়েছি। আর এদিন কিন্তু অনেক রোদ ছিল, আমি আর মাম্বুরি একটু রোদে বসেছিলাম। তো মাম্বুরি এই যে ফোনটা অন করে ভিডিও অন করে এই যে বগর বগর করতেছে, তো কি বলে একটু শুনেই ও কি বলতেছে, একা একা ভিডিও বানাচ্ছে।
তোমরা আমাদের কথা শুনছো? তোমরা বললে ভালো, আমি তো গোসল করে আসলাম, কিন্তু তোমরা কি গোসল করছো? না, আমরা সাথে বসে আছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? না।
ওই দেখো বন্ধুরা, আমি তো ছাদের উপর বসে আছি। আর এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কি রোদ বন্ধুরা।
বাসা পুরোটা ঘুরিয়ে দেখাবো না, আপু যে কাজগুলো নতুন নতুন করেছে সেগুলাই দেখাবো। তো আমি ছাদ থেকেই শুরু করলাম। ছাদে আপু কিছু ফুল গাছ লাগিয়েছে, তার ভিতরে আছে চন্দ্রমল্লিকা, গাধা এবং গাধা না গাদা, তো আর আছে হচ্ছে গোলাপ, পুদিনা পাতা গাছ ছিল, স্ট্রবেরি গাছ ছিল, এগুলো এখনো লাগাইনি। যে চারা গাছ রয়েছে, মরিচ গাছ, আরো কি কি সব গাছ এনে রেখে দিয়েছে। তো যাই হোক, আমি ফুল গাছগুলোই দেখছিলাম ঘুরে ঘুরে যে কি কি ফুল গাছ আর কি ফুল আছে, ফুলের ছবিগুলো নিচ্ছিলাম। তো এই হচ্ছে আপুর ছাদ। আমরা হচ্ছে আপু কিন্তু একটা চুলাও কিনেছে, এই যে ছোট্ট একটা, যাতে পিকনিক টিকনিক করা যায়। তো এই হচ্ছে ভিতর দিয়ে আসার সিঁড়িটা, সিঁড়িটা দিয়ে আসলে যে এই জায়গাটুকু একটা রুমের যে জায়গাটা, এটা বাড়িয়েছে, মানে এটা ছিল না আগে, এটা নতুন করেছে। আর এগুলা পুরনো আগে থেকেই ছিল। আর আপুর এই মুরগিগুলা নিচেই ছিল যেহেতু, এখন নিচে রুম করে ফেলেছে, তো মুরগিগুলা এই যে ছাদের উপরে উঠে ফেলেছে। মুরগিগুলো দেখা যাচ্ছে না যদিও, অনেক বড় বড় আপুর মুরগিগুলো। আজকে খাবার দিতে যে অরিনির দাদা ভাইয়ার হচ্ছে একটা আহ মুরগির নখও ফুটে গেছে হাতে, তো কাকা অনেক ব্যথা পেয়েছে। তো এই যে একটুখানি দেখলাম, মানে ঠোকর মারে যদি, এর জন্য আমি ভয়তে দেখাচ্ছিও না। তো এই হচ্ছে সিঁড়ির উপর থেকে তো দেখাইলাম, আর এটা হচ্ছে সিঁড়ি এই যে ভিতর থেকে। এটা হচ্ছে একটা রুম, এটা হচ্ছে আপুর আগে বাইরের একটা রান্নাঘর ছিল, তো সেই জায়গাটায় ভেঙে একটা রুম করে ফেলছে, এখানে রান্নাঘর করছে, এখানে বাথরুম। আর এটা হচ্ছে পুরো অনেক বড় একটা রুম আর কি। আপু নিচতলায় যেহেতু থাকবে না, ভাড়া দিয়ে দেবে, তো সেইভাবেই করেছে। আর এদিক থেকে এই যে এই জায়গাটা থাকতো মূলত আপুর মুরগি, আর বাইরের গেটটা ছিল, তো এখানটা গ্যারেজ করে ফেলেছে। আর বাহিরে যাওয়ার এই রাস্তাটা আর কি মেন গেট হচ্ছে এটাই হবে আপুর, ওই জায়গাটা গ্যারেজ। আর এই যে এইটা হচ্ছে অরিনের রুমের সাথে এই বারান্দাটা করেছে। অরিন এখন যে রুমে থাকে সেই রুমের সাথে বারান্দা ছিল না, তো এতটুকু এই যে বাড়তিটা করেছে। আর এটা হচ্ছে আপুর রুমের সাথে এই যে বারান্দা ছিল, প্লাস আরেকটু বাড়িয়ে সমান করে নিয়েছে। এটাও একটা বারান্দা থাকবে, আর ওই পাশের ওই বারান্দাটা ভেঙে রুমে নিয়ে নেবে। তো এই ছিল হচ্ছে আপুর বাসার আর কি নতুন কাজ। তো এটা মেন গেট হবে ভবিষ্যতে, আর ভিতর দিয়েও যাওয়া আসা করা যাবে। বিকালবেলা আমি চলে এসেছি বাড়ি। আসার পরে এই যে পিহু দেখি দাঁড়িয়ে আছে, আর আসার সময় কিছু আখ নিয়ে এসেছিলাম, তো সেটাই খাচ্ছি এখন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।